সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্রে পরিণত জামায়াতের জাতীয় সমাবেশ। স্মরণকালের সবচেয়ে বড় জনসমাবেশে জনসমুদ্রের চিত্র রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে। জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ লাখো মানুষের ঢল গর্জে উঠেছে দাবির স্লোগানে স্লোগানে। শনিবার ১৯ জুলাই দুপুরে অনুষ্ঠিত এই সমাবেশে লাখো মানুষের উপস্থিতিতে উত্তাল হয়ে উঠেছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। সমাবেশের প্রধান বক্তা জামায়াতের নায়েবে আমির Syed Abdullah Mohammad Taher বলেন, এই সমাবেশে আমরা সাধারণ মানুষের ন্যায্য দাবিগুলো জাতির কাছে তুলে ধরব ইনশাআল্লাহ। স্মরণকালের সর্বত্র জনসমাগম এটি। সমাবেশে সফল করতে মাঠে ছিল প্রায় ৬,০০০ স্বেচ্ছাসেবক। স্থাপনা করা হয় ৩৩টি এলইডি স্ক্রিন, ৩০০টি মাইক ও ভাড়া করা হয় বিশেষ ট্রেন ও বাস। জাতীয় সমাবেশে ৭ দফা দাবিতে আমিরে জামাত Dr. Shafiqur রহমান বলেন, দুর্নীতির বিরুদ্ধে আরেকটা লড়াই হবে। বিগত ১৬ বছরে যে সকল গণহত্যা হয়েছে তার বিচার করতে হবে। তিনি বলেন, আপনি অনতিবিলম্বে July Sonod ঘোষণা করুন, এটি ১৮ কোটি মানুষের দাবি। যদি না পারেন তবে আপনি সরে যান।
আপনাদের কাছে দোয়া চাই, ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে, আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা, শাপলা গণহত্যা, সারা দেশের গণহত্যা, পিলখানার গণহত্যা, 24-এর গণহত্যা, এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
প্রচণ্ড গরমের মধ্যে বক্তৃতার এক পর্যায়ে হঠাৎ ঢলে পড়েন জামায়াতে আমির। মাত্র ১ মিনিট পর আবার দাঁড়িয়ে বক্তৃতা দিতে গিয়ে দ্বিতীয়বার ঢলে পড়েন। পাশে থাকা নেতারা তাকে ধরে বসিয়ে নেন। এরপর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেন প্রধান অতিথির বক্তৃতা। সারাদিনব্যাপী শান্তিপূর্ণ এ সমাবেশে সারা দেশের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে মানুষ এখন পরিবর্তন চায়।
জায়গায় চাঁদাবাজি, রাহাজানি এবং মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করতেছে অনেক দলগুলো আছে, কিন্তু আমরা এই জিনিসগুলো জামাত ইসলামীর মধ্যে আমরা পাই নাই। ওই জন্য আমরা সর্বক্ষেত্রে সবাই মিলে আমরা জামাত ইসলামকে পছন্দ করি এবং আমরা আগামীতে চাই যেন জামাতে ইসলামীর দাঁড়িপাল্লা যেন জয়ী হয়।
আপামর জনতা আজকের এই সমাবেশে যোগদান করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দল মত নির্বিশেষে সব শ্রেণীর সব ধরনের মানুষই এখানে আজকের সমাবেশে যোগদান করছে।
দেশকে বাঁচাতে হলে কে জামাত ইসলামী, কে নেজাম ইসলামী, কে ইসলামী ঐক্যজোট, কে খেলাফতে মজলিস, কে তাবলিগ জামাত, এগুলি দেখলে হবে না। সেই ইসলাম ঐক্য দরকার, মুসলমানদের ঐক্য দরকার।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে ফজলে রাব্বি, Gonomanusher Awaj.